সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আমরা অবস্থান করছি একটি অস্থায়ী বাজার, এটি হচ্ছে মহারাজা স্কুল মাঠ এবং রেলবাজার হাটটি কিন্তু এই মহারাজা স্থান মহারাজা স্কুল মাঠে এসেছে। তবে রেলবাজার হাটটি জানেন যে রবিবার এবং বৃহস্পতিবার বসে, কিন্তু এই এখন ঈদের বাজার, এই জন্য অস্থায়ীভাবে প্রত্যেক দিন বসে মহারাজা স্কুল মাঠে এবং ঈদের আগের দিন পর্যন্ত চলবে, মানে কালকে পর্যন্ত চলবে এই হাটটি। তো আমরা আজকে এই হাট থেকে আপনাদের কুরবানিকে কেন্দ্র করে যে খাসিগুলো কী দরে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দিব এই প্রতিবেদনে। তো দর্শক অবশ্যই সাথে থাকবেন পুরো প্রতিবেদন জুড়ে আমাদের। চাচা, এটা আপনার?
হ্যাঁ,
আচ্ছা, দাঁত কয়টা হয়েছিল এটা?
তারপর দুটা তিনটায়
তিন তিনটা দাঁত কিভাবে হয়?
দেখেন ওনার
মানে মানে বের হচ্ছে, মানে চারটা হবে।
হ্যাঁ, চারটায়
আচ্ছা আচ্ছা, কত দাম চাইলেন?
সাড়ে নয়।
সাড়ে নয়। এত বেশি চাইলে কি হয়?
চাইলে তো আর পাওয়া যাচ্ছে না।
চাইলে তো পাওয়া যাচ্ছে না। তো কত কত বললো?
ছয় সাড়ে ছয় সাত পর্যন্ত বলছে,
সাত পর্যন্ত দিবেন না? কত হলে দিতে পারবেন?
আট সাড়ে আট।
আট যেতে হবে। এই যে এটা আট হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ, বিক্রি হয়ে যাক। এই যে আমরা একটা কালা দেখছি, এটা দাম জানবো।
দেশি মতন হবে না।
ভাই, এটা কত চাইছিলেন দাম? বারো হাজার। এটা দাঁত কয়টা? দাঁত দুই দাঁত। কত বলে ক্রেতা? কত বলে?
আট সাড়ে আট,
আট সাড়ে আট। সর্বশেষ কত হলে বিক্রি করা যায়?
এগারো হলে দেবো।
এগারো হাজার হলে দিবেন। এই যে এটা এগারো হাজার, দুই দাঁত। রেটটা তো একটু বেশি মনে হচ্ছে কেন যে? এটা এটা কত চাইলেন? এটা
এটা এগারো চাইছি,
এগারো চাইলেন এটাও। এটা কেমন বললো ক্রেতা? কত বললো?
এটা আট পর্যন্ত বলছে, সাড়ে আট বলছে,
আট পর্যন্ত বলছে। সাড়ে আট হলে দিয়ে দিবেন?
সাড়ে আট বলছি,
সাড়ে আট বলছে। কত হলে দিবেন এটা?
দশ সাড়ে দশ,
দশ সাড়ে দশ। এটা দাঁত কয়টা হয়েছিল?
এটাও দুই দাম।
দুই দাঁত এটাও। আচ্ছা, ধন্যবাদ। হোক। এ ভাই, এগুলো আপনার? এটা কি ক্রস না? আচ্ছা, ওটা কয় দাঁত? এটা অনেক উঁচা লম্বা, দুই দাঁত। এটাকে উঠাও দেখি একটু। এটা দুই দাঁত। কত দাম চাইলা এটা? ষোলো হাজার। সতেরো। কত বলে দাম? তেরো চোদ্দ। বিক্রি করা যাবে কত হলে? পনেরো হলে ছেড়ে দেবা। এটাকে একটু তুলো দেখি, এটা আমরা দেখি একটু। এটা কত চাইলা? এটা তো বেশ অনেক উঁচা লম্বা এবং অনেক মোটা তাজা। এটা কত চাইলা দাম?
তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার। চাওয়াও তো অনেক বেশি। এই যে দেখেন, তেত্রিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, কত বললে খরিদ্দার? খরিদ্দার কত বলে দাম? বিশ বলে। কত হলে বিক্রি করা যাবে?
আঠাইশ আঠাশ হলে ছেড়ে দেবো।
আঠাশ হলে, এই যে আঠাশ হলে এটা বিক্রি হবে। অনেক উঁচা লম্বা, বড় সাইজের। আমরা একটু দেখাই যে এটা একটু দাম জানবো। চাচা এটা আপনার? কেমন চাইলেন দাম?
দাম বারো হাজার।
বারো। দাঁত কটা হয়েছিল এটার?
দাঁত হয়েছে চারটা।
চারটা। কত বলে দাম? কত বলে? কত বললো?
দশ হাজার।
দশ। কত হলে বিক্রি করা যায়?
দশ হাজার পাঁচশো হইলে আর
আর পাঁচশো হলে দিয়ে দিবেন। দশ হাজার পাঁচশো হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের আজকের বাজারের একটু ছোট বড় সব মিলিয়েই দাম জানাচ্ছি। ভাইজান এটা আপনার? কেমন চাইলেন?
এটা চাচ্ছি ভাই নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। এটা তো আপনার পালা মনে হয়, মনে হচ্ছে আপনার শখের জিনিস, দেখে মনে হচ্ছে যে বিক্রি করতে একটু কষ্ট পাচ্ছেন। আচ্ছা কত কেমন কত বলে ক্রেতা?
চাচ্ছে বলতেছে ভাই সাত।
সাত বললো, সাথে দিবেন না? কত আসতে হবে? কত হলে বিক্রি করা যাবে?
কি হবে তো আট হাজার।
আট হাজার হলে। আট হাজার টাকা, আট হাজার টাকা হলে বিক্রি। আমরা যে এটার একটু দাম জানাবো। ভাই এটা আপনার না? এটা দাঁত কয়টা হয়েছিল? দুই দাঁত। কেমন দাম চাইলেন?
দাম ভাই সাড়ে নয়
সাড়ে নয় চাচ্ছিলেন। কেমন বলতেছে, মনে মতো দাম বলে কি?
বলতেছে।
কত বললো?
আট সাড়ে আট।
আট সাড়ে আট বলে। আচ্ছা চিন্তা ভাবনা কত, সর্বশেষ কত হলে বিক্রি করা যায়?
নয় হলে দিয়ে দিব।
নয় হাজার হলেই বিক্রি হয়ে যাবে এই যেটি। আচ্ছা ধন্যবাদ, আমরা চাই বিক্রি হয়ে যাক। ভাই এই দুটো আপনার? আমরা একটু দামটা জানবো। এটা কত টাকা চাচ্ছিলেন দাম? হ্যাঁ তেরো হাজার। কয় দাঁত ছিল? দুই দাঁত। আচ্ছা এটা কতটুকুর মতো গোস্ত হবে?
আমরা তো কাঁচেই নেই ভাই।
আচ্ছা আচ্ছা আপনার বাড়ির না? চিন্তা ভাবনা কত, কত হলে বিক্রি করবেন?
এগারো সাড়ে দশ।
এগারো সাড়ে দশ। দশও দিবেন হয়তো নাকি?
ও দিবা তো মনে না।
দশ দিবার ইচ্ছা নাই। আচ্ছা সর্বশেষ যদি হয় তবুও দিতেই হবে আর কি এমন। আর এটা এটা ভাই
এটার দাম চাচ্ছি বারো,
বারো। এটা কত দাম বলে?
এটা সাড়ে আট নয় বলে।
সাড়ে আট নয়।
এটা কিন্তু দশ হলে দিব আর কি।
দশ হলেই দিয়ে দিবেন। এটাও দুই দাঁত? দুই দাঁত। আচ্ছা ধন্যবাদ। আমরা যে পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম। আপনার এটা ছোট একেবারে, কেমন চাইলেন দাম?
দাম তো চাইছি সাড়ে আট,
সাড়ে আট। কেমন কত কি বলে?
ছয় সাড়ে ছয় পর্যন্ত বলছে বা।
সাড়ে ছয় পর্যন্ত বলছে, তবুও দিবেন না? কত চাচ্ছিলেন সর্বশেষ?
আমি সাতের উপর,
সাতের উপর।
এখন দুশো চারশো পাঁচশো যা হয়।
দুশো চারশো পাঁচশো সাতের উপরে হলেই দিবেন। আচ্ছা কেমন কতটুকু গোস্ত হতে পারে আইডিয়া আছে কি?
ন কেজি।
নয় কেজির মতো। এই যে নয় কেজির মতো, সাড়ে সাত না? ও সাত হাজার একটু পার হলেই দিবেন।
হ্যাঁ সাতের উপর। এই যে
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা এই যে এটা ভাই আপনার এগুলা, এটা দাঁত হয়েছে?
এটা দুই হাজার।
দুই দাঁত। কত চাইলেন এটা দাম?
সাত হাজার।
সাত। ক্রেতা কেমন দাম বলে?
হুম ছয় হাজার বলুন।
কত বললো দাম? ছয় হাজার। লাস্ট চাওয়া পাওয়া কত?
সাত হাজার।
সাত হাজার হলেই এটা বিক্রি হবে। আর এটা ভাই এটা এটাও সাত।
ওই একই দাম।
এই দেখেন, এটাও সাত হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, এই যে এ পাশে আমরা দেখছি দুইটা, এই দুইটা একটু দাম জানবো, আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করছি যে আসলে কি দরে বিক্রি হচ্ছে। ভাই আপনার এগুলা আমরা তো একটু দামটা জানার জন্য আসলাম। কত টাকা চাইলেন এই যে সাদাটা?
সাদাটা সাড়ে নয়।
সাড়ে নয়। কেমন কত দাম বললো?
দাম বলছে সাত হাজার বলতে
সাত হাজার। কত হলে বিক্রি করা যায়?
আট।
আট হাজার হলে এটা বিক্রি হবে। আর এটা এটা ভাইজান ওইটা
ওটা সাড়ে আট।
ওইটা সর্বশেষ সাড়ে আট। এর নিচে আর দিবেন না?
আট হলে দিব।
আট হলে দিবেন। সাড়ে আট হাজার হলে চাচ্ছে আর কি। যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে পাশে দুইটা ছোট ছোট দেখছি, এই দুইটা দাম জানাবো। ভাই কেমন চাচ্ছিলেন দাম এই যে সাদাটা?
সাদাটার দাম চাইছি ভাইয়া সাড়ে ছয়।
সাড়ে ছয়। কত বলে ক্রেতা?
হ্যাঁ পাঁচ বলতেছে,
পাঁচ। কত হলে বিক্রি করা যায়?
এটা দুশো একশো লাগবে।
দুইশো একশো, মানে পাঁচ হাজার দুইশো হলে দিয়ে দিবেন। আচ্ছা, ধন্যবাদ। আর এইটা এইটা ভাইজান,
এটা ওরকম আর কি।
এটাও পাঁচ হাজার দুইশো হলে দিয়ে দিবেন। এটা কি হলুয়ান না খাসি?
খাসি ভাইয়া।
দুইটাই খাসি, দুই দাঁত করে বয়স। এই যে খাসি, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা রেলবাজার হাটে অবস্থান করছি, এটি অস্থায়ী হাট, মানে কালকে পর্যন্ত লাগবে, তারপরে হাটটি ভেঙে যাবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান ভালো আছেন? সিটি হাট তো না, এটা দিনাজপুর। হুম।